বিল আনার ক্ষেত্রে যে প্রসেস প্রসিডিওর রুলস কনস্টিটিউশন লিস্ট সবটা মানা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই আমি এ নিয়ে আজকে প্রশ্ন করতে চাই না কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ রেসপন্সিবিলিটি গোজ টু স্টেট গভর্নমেন্ট এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন অন বিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট জুডিশিয়ারি মিনিস্টার অ্যাজ এ হোল চিফ মিনিস্টার যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে আমরা তার জন্য অপেক্ষায় থাকব যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং বিএনএসএ ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে সেকেন্ড থিং আপনারা এই বিলটা তাড়াহুড়া করে এনেছেন কেন আমরা চাইলে বলতে পারতাম ল অ্যান্ড জুডিশিয়ারি স্ট্যান্ডিং কমিটিতে গেছে কিনা আমরা চাইলে বলতে পারতাম পার্লামেন্টারি প্রসিডিওর অ্যান্ড প্র্যাকটিস অনুযায়ী সিলেক্ট কমিটিতে পাঠান কিন্তু না আমরা বলছি না উই ওয়ান্ট শিয়ান অফ দিস ল লমিডিয়েটলি দায়িত্ব আপনাদের এই হাউস আরো দেড় বছর থাকবে আমরা উই ওয়ান্ট রেজাল্ট রেসপন্সিবিলিটি গোজ টু গভর্নমেন্ট আমরা একটা ভোটাভুটি চাইবো না আমরা ডিভিশন চাইব না ফুল সাপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনব উনি যা মনে আসেন বলবেন কোনো সমস্যা নেই কিন্তু আপনাকে গ্যারেন্টি দিতে হবে ইমিডিয়েট একশন অফ দিস বিল সরকার আইন মেনে এনেছে সব দিক বিবেচনা করেছে আমরা কার্যকর চাই আপনাকে বলি এই বিল আনার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে জনমত পশ্চিমবাংলায় গত নয় আগস্ট সরকারি হসপিটালে ডিউটিতে ডেকে নিয়েছে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে আমাদের বন চিকিৎসককে শারীরিক নির্যাতন করে যে বিভাবে খুন করা হয়েছে সরকারি জায়গায় সরকারের তার বিরুদ্ধে দলমদ বর্ণ দিন বিশেষে বাংলার রাস্তায় ভারতবর্ষ নিন্দা জানাচ্ছে দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে আন্তর্জাতিক শিল্পীরা গান আমাদের রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা তাদের সংগঠন নিন্দা প্রকাশ করে বিবৃতি দিচ্ছে এ লজ্জা রাখার জায়গা নেই এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার সরকার এই বিপুল জনবিক্ষোভ গণরোষ ঘৃণা ক্রোধ উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর হার এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি গাঙ্গুলি বসে আছে তাদের দুটো দাবি একটা হলো সিপি কলকাতার পদত্যাগ পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ডটা এসে নিয়ে যান ওইটুকু করা যায় না

গণতন্ত্রে বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না শেষ কথা বলে জনগণ তাই সংবিধানে লেখা আছে ফর দা পিপল বাই দা পিপুল অফ দ্য তো সবই ছিল বিএনএস তো কিছুই বাদ দেয়নি বিএনএসএ শিশু এবং মহিলাদের জন্য সবই ছিল ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের চিঠি লিখেছিলেন আমাদের এই রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন সেখানে তো এই আপ্রোচ ছিল না সেই আপ্রোচ ছিল না আঠারোশো ষাটের ভারতীয় দণ্ডবিধি দু হাজার তেইশের অধ্যায় পাঁচ বিএনএস এর মূল অধ্যায় তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে কে বলেছে ডেথ পেনাল্টি নেই আগের আইনও ছিল এ আইনেও আছে নির্ভয়ার চারজন ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার আমাদের রাজ্যে ধনঞ্জয় ডেথ পেনাল্টি হয়নি নতুন কিছু নয় আন্দোলন থামাও সরকার বাঁচাও দৃষ্টি ঘোরাও এর বাইরে আর কিছু নেই দিস ইজ দা অ্যাকচুয়াল মোটো এম এন্ড অবজেক্ট অব দি স্টেট গভর্নমেন্ট আপনাকে যখন বলা হলো ফার্স্ট ট্র্যাক কোর্ট দেশে সাতশো বাহান্ন চালু হলো চারশো নয় আপনাকে দেওয়া হলো একশো তেইশ কুড়িটা এক্সক্লুসিভ পস্ক আপনি একটাও করেননি কেন করেননি কেন করেননি আপনার নির্ভয়া ফান্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত তিনশো বিরানব্বই দশমিক সাত তিন কেন আপনার পারফরমেন্স বিচার হবে না এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো তেত্রিশটি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল ভারতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন দার্জিলিং দু হাজার ষোলো ডিসেম্বর মাস কাশিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী দু হাজার বাইশ ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায় সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা তেইশ সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী তেইশের আগস্ট মাস শিলিগুড়ির মাটি দ্বারা নাবালিকা স্কুল ছাত্রী জলপাইগুড়ি দু ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে দু হাজার বাইশ জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ দু মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফ কে নির্যাতন করে এগুলো সিবিআই নাই কিছু করতে পারছেন আপনি একটা মামলা সিবিআই নাইনি আলিপুর দুয়ার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি সালে আলিপুর দুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন তেইশের আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয় এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে গোটা রাজ্য পড়তে যদি লাগে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে হবে না একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের এই হিসাব আপনি দেখুন আপনার একুশের পারে রামপুর হাটের মুসলিম মহিলাকে পুড়িয়ে সন্ধ্য কালিয়াগঞ্জ আইয়াদহ চাপড়া কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন সিবিআই হয়নি পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে বলুন আপনারা বলুন আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননীয় অগ্নিমিত্রা পাল কামদুনির কেস বলছেন কত লয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে দিব এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জি দুই সুবীর চ্যাটার্জী তিন শিলাদিত্য সান্নাল চার সঞ্জীপন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ুন চক্রবর্তী নয় অয়ুন ভট্টাচার্য দশ নেগিব আহমেদ

রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে পরে আপনাদের জন্য হাইকোর্টে খারাস পেয়েছ আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার বারো পাঁচটি মেয়েটির চরিত্রের দোষ

আমি রেডি হয়ে এবারে আমি আপনার লাইনে যাচ্ছি ঠিক আছে আমি দিচ্ছি আপনাকে আপনি নেন আনন্দ বাজার অনলাইন কামদুনি দেখুন দেখুন দেখুন

नेशनल इंडिया टुडे इंडिया विल गो वेस्ट बंगाल सीएम एम पेपर फॉर एनाउंसिंग मॉनिटरिंग टू विक्टिम, इंडिया टुडे इंडिया टुडे इंडिया टुडे प्लीज प्लीज सीट